আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। এই ভিডিওটি কিসের তা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। এই ভিডিওটা মূলত নতুনদের জন্য করছি, যারা হ্যান্ড পেইন্টিং করতে চাচ্ছেন, কিভাবে করবেন, হ্যান্ড পেইন্টিং করতে কি কি লাগে কিছুই বোঝেন না, কিন্তু অনেক আগ্রহী, সেই আপুদের জন্য আজকের এই ভিডিওটি। পেন্টিং এর জন্য মূলত দু ধরনের রং থাকে, একটা হচ্ছে রেডি কালার আর একটা হচ্ছে র কালার। আমি এখানে রেডি কালারটা নিয়েছি, যেহেতু নতুন আপুদের জন্য এই ভিডিওটি, সো আমি এই রেডি কালারটি দিয়ে আজকে হ্যান্ড পেইন্টিং করে দেখাবো। প্রথমে আমি পেন্সিল নিয়েছি, পেন্সিলের সাহায্যে ড্রয়িংটা করে নিব। আমার মনে হয় নতুনদের ক্ষেত্রে এরকম করে পেন্সিল দিয়ে ড্রয়িং করে নেওয়াটাই বেস্ট। সো এবার আসি রঙে। যদিও রংটা আমি কিনি নাই, আমার বোন আমাকে গিফট করেছিল। ও বলেছিল এটার প্রাইস সাতশো টাকা। এখানে রং ছিল বারোটার মতো। আপনারা চাইলে আলাদা আলাদাভাবে যার যেটুকু লাগে আর কি, দু একটা, এক পিস দু পিস এরকম করে নিতে পারেন। এই acrylic fabric টা আমার কাছে অনেক ভালো লাগে। আমি আমার জামাতে করেছিলাম, জামাটা আমি রাফ ইউজ করি, একটুও রং নষ্ট হয়নি। নিচে অবশ্যই একটা পেপার বা মোটা কার্ডবোর্ড দিতে হবে। এছাড়া ফ্রেমে আটকেও এই কাজটা অনেক সুন্দরভাবে করা যায়। তো আমার কাছে বড় ফ্রেম হাতে নাগালে ছিল না, তাই আমি ফ্রেম ছাড়াই করেছি। আপনাদের কাছে এরকম মনে হতে পারে যে ব্লক আর হ্যান্ড পেইন্টিংয়ের রং কি আলাদা? না, এটা আলাদা না, এক রং দিয়েই করা হয়। ব্লকটা কেন এরকম পাতলা হয়? ব্লকটা কাঠে ছাপ দেওয়া তো পাতলা হয়, আর হ্যান্ড পেইন্টিংয়ের ক্ষেত্রে রংটা হয়তো একই জায়গায় বারবার ঘষে পড়ে বা হাত দিয়ে করার কারণে একটু মোটা হয়ে যায়। তবে সেক্ষেত্রে আমরা সামান্য পরিমাণে রিনকে দিয়ে কিন্তু রংটাকে একটু পাতলা করেই নিতে পারি।
রাজার ঘরে ছোট্ট রানী এলো পদ্মাবতী, রানী পদ্মাবতী। রাজা রানীর ছয়টি রানী ছিল না সন্তান, পদ্মাবতীর কোল আলোতে মিলল সমাধান। বছর যেতেই জন্ম নিল সাত ছেলে এক মেয়ে, হয় খুশির আকাশ হঠাৎ কালো মেঘে গেল ছেয়ে। হিংসেতে যায় জ্বলে পুড়ে বাকি ছয়টি রানী, চুক্তি করে ঘটায় ওরা সাত কুমারীর হানি। সুযোগ মতো সাত ছেলেকে মাটিতে দেয় পুঁতে, বাঁচে একা পারুল ওরা পায় না তাকে ছুতে। সে মেয়েকে ধাইমা বাঁচায় বড় করে তোলে, সাত ভাইকে পায় যে পারুল সাতটি চাপা ফুলে।
আমার মেয়ের একটু দুষ্টুমি শেয়ার করলাম তোমাদের সাথে।
মেয়েটা অনেক বায়না করতেছিল ও কিছু বলবে, তো বলতে পেরে ও খুব খুশি। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশনে জানাবা। আজকে এই পর্যন্ত।